Hello my lovely viewers, তোমরা সব কেমন আছো? আশা করি তোমরা সব খুব ভালো আছো, সুস্থ আছো, আমার মতো জাস্ট বিন্দাস আছো। তো ভেবেছিলাম যে আমরা যখন যাব তখনই ভিডিওটা করব, তারপর ভাবলাম যে অত্যধিক গরম, কি পজিশানে থাকবো তা ঠিক নেই, হয়তো রোদ গরমে গিয়ে হয়তো ভিডিও করতে ইচ্ছা করলো না শাড়ি টাড়ি পরে, ওই জন্য ভাবলাম চলো বাড়িতেই তোমাদের সাথে আমি শেয়ার করে দিই। আর আমি আজ পর্যন্ত যা যা জামা কাপড় ছাড়া, কেন সব জামা কাপড় দেখায় না, তার কারণ হচ্ছে আমার বর দেখে ফেলবে বলে। আমি অনেক কিছু কিনি অনলাইন থেকে জামা কাপড়, সেগুলো তোমাদের সাথে শেয়ার করি না, কিন্তু এছাড়া যা জিনিস কিনি সেগুলো সবই মোটামুটি তোমাদের সঙ্গে শেয়ার করি। তো একটা জন্ম অন্নপ্রাশন বাড়ি নিমন্ত্রণ করেছে, সে বাড়িতে যেতে হবে। প্রচণ্ড একদম বাইরে রোদে ফেটে পড়ছে, এত রোদ মনে হচ্ছে না আগুন লেগে গেছে ওরকম। তো একটাই দেখো একটা সোনার জিনিস, এই সরি সরি সোনা না সোনা না রূপো, একটা রূপোর জিনিস কিনেছি। এই দেখো এটা একটা থাম্বনেল নেবো ওই জন্য। হুম হুম তো একটা রূপোর জিনিস কিনেছি। আর এই দেখো চুলটা স্ট্রেট করেছি, চুলটা স্ট্রেট করা হয়ে গেছে, যাবো বলে। তো চলো তোমাদের দেখাই, আর যদি ওখানে বাচ্চাটার ছবি যদি তুল দেখাতে পারি তাহলে দেখাবো, নাহলে দেখাবো না। তো কি কিনেছি চলো তোমাদের সাথে শেয়ার করি। জিনিসের প্রচণ্ড দাম, এই দামের মধ্যে এছাড়া আর অন্য কিছু পেলাম না, আর যেগুলো ছিল সেগুলো দেওয়ার মতো নয়। এই দেখো একটা তাগা কিনেছি, তা এই তাগাটা কিনেছি, এটা পাঁচশো চল্লিশ টাকা দাম নিয়েছে। দেখো পাঁচশো চল্লিশ টাকা দাম নিয়েছে। আর যেগুলো ছিল সেগুলো খুবই কমা, ভালো ছিল না দেখতে, দেখো গলায় এরকম করলে ভালো লাগবে। তো এটা নিয়ে যাবো। চলো দুপুরবেলা তাহলে খাওয়া দাওয়া, আমার তো যাওয়ার একটু ইচ্ছে ছিল না, তবে তাহলেও যেতে হবে। চলো যাই, আর যদি শেয়ার করতে পারি শেয়ার করবো, নাহলে ফোন না নিয়ে যাওয়ার ইচ্ছা আছে, ফোন নাও নিয়ে যেতে পারি। হুম তো বাই, আবার আসছি নতুন কেনাকাটা নিয়ে। Bye bye.